Delhi ঐতিহাসিক শহর, মির্জা গালিবের শহর। একই সাথে প্রাচীনতা ও নবীনতার সাক্ষ্য বহন করে Delhi. পুরাতন কাল থেকে একটা কথা প্রচলিত আছে, Delhi সিংহাসনে যে বসবে সেই পুরো ভারতবর্ষকে শাসন করবে। আবার ভারতের রাজধানী Delhi না নতুন Delhi, তাই নিয়েও মাঝে মাঝে গোলমাল হয়ে যায়। তবে দিল্লির কথা মাথায় আসলে পরোটাওয়ালা গলি বা পরাঠা গলি এবং চাঁদনি চকের কথা মনে পড়বে না এমন লোক বোধহয় কমই আছেন। ষোলোশো পঞ্চাশ সালে মুঘল সম্রাট শাহজাহানের শাসনকালে প্রতিষ্ঠা হয়েছিল এই পরাঠাওয়ালা গলি। কন্যা জাহানারা বেগম নকশা করেছিলেন। আগে এই গলিতে শুধু রূপোর জিনিস পাওয়া যেত। পরোটা গলির পরোটার দোকান সবকটা আজও না থাকলেও যে কটা রয়েছে তারা প্রত্যেকেই ইতিহাসের সাক্ষ্য বহন করে। স্বাধীনতার ঠিক পরের বছরগুলোতে জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, বিজয়লক্ষ্মী পণ্ডিত এই গলিতেই তাদের খাবার পরোটা নিতে আসতেন। আশির দশকের শেষের দিকে বিক্রেতাদের মধ্যে অনেকেই দোকান ছেড়ে চলে যান, তবে আজও বেঁচে আছে এই গলি এবং তার কিছু দোকান যারা একই পরিবারের ছয় প্রজন্ম ধরে এই দোকানগুলো চালিয়ে যাচ্ছেন। আর অন্যদিকে চাঁদনি চক হলো সেই সকল শপিং প্রিয় মানুষদের পীঠস্থানের মতো। শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী থেকে লোক আসেন চাঁদনি চকে। চাঁদনি চক মুঘল সম্রাট শাহজাহানের আমলে তৈরি হয়েছিল। শাহজাহান তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে নিয়ে যান এবং নতুন শহর তৈরি করেন শাহজাহানবাদ। ষোলোশো পঞ্চাশের দশকে শহরের প্রধান বাজার হিসেবে চাঁদনি চক তৈরি হয়। কন্যা জাহানারা শাহজাহানের লালকেল্লার পশ্চিমে এটি তৈরি করেছিলেন। এর নকশা থেকেই চাঁদনি চক নামটি আসে। কথিত আছে আরা বেগম এই বাজারের মাঝখানে একটি বড় জলাশয় তৈরি করেন। চাঁদনি রাতে এই পুকুরে চাঁদের প্রতিবিম্ব পড়লে সারা বাজার চাঁদের আলোয় ঝলমল করত। সেই কারণে এর নাম চাঁদনি চক। Delhi কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ ইউনিয়ন টেরিটরি। আর দিল্লির মধ্যে একটি ছোট্ট স্থান যেটি যমুনা নদীর পশ্চিম তীরে অবস্থিত, এটি নতুন Delhi, ভারতের রাজধানী। শোনা যায় দিল্লির কাহিনী শুরু হয় মহাভারতের সময় থেকে। বলা হয় এখন যেখানে Delhi সেখানে ছিল পাণ্ডবদের রাজধানী, নাম ছিল ইন্দ্রপ্রস্থ। এর ঠিক হাজার বছর পর রাজা ধিলু ফার্স্ট সেঞ্চুরিতে এখানে শহর তৈরি করেছিলেন। তার নাম অনুসারে এই জায়গাকার নাম Delhi. এরপর ইলেভেন সেঞ্চুরিতে অনঙ্গ পাল তোমার এখানে লালকোট শহর তৈরি করেন। এরপর আসেন পৃথ্বীরাজ চৌহান। টুয়েলভ সেঞ্চুরিতে স্থানের নাম বদলে কিলা রায় পিঠোরা রাখেন। ধরা যাক Delhi একজন প্রতাপশালী রানী, আর তাকে বিবাহ করতে পাগল সব রাজারা, কিন্তু কেউই তাকে বাগে আনতে পারছেন না। মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে হারিয়ে Delhi জিতে নেন।
কিন্তু তিনি বেশি দিন বাঁচেননি। তার দাস কুতুবউদ্দিন আইবক Delhi সিংহাসনে বসেন। তিনি তৈরি করেছিলেন কুতুব মিনার। এরপর খিলজি নিরাপত্তা আরও বাড়ান, শহর তৈরি করেন সিরি। এরপর আসেন তুগলক। তুগলক রাজা মোহাম্মদ বিন তুগলকের কথা আমরা সবাই জানি। তিনি পুরো শহরকে সরিয়ে দক্ষিণে হাজার কিলোমিটার দূরে দেবগিরিতে স্থানান্তরিত করতে চেয়েছিলেন। শহরের প্রতিটি লোককে সেখানে স্থানান্তরের ব্যবস্থা করেন। কিন্তু তারই ভুল সিদ্ধান্তে লোকজনের রাগ, ক্ষোভ, রোগ দুর্ভোগ এতই বাড়তে থাকে, সিদ্ধান্ত বদল করতে বাধ্য হন। আবার দিল্লিতে রাজধানী স্থানান্তর করতে চান। এরপর আসেন ফিরোজ শাহ তুঘলক, তৈমুর, সৈয়দ লোদি এবং আসেন বাবর, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তার ছেলে হুমায়ুন যমুনার তীরে তৈরি করেছিলেন দিন পানহা। শের শাহ সেই স্থান জিতে আবার তৈরি করেন শেরশাহী। ষোলোশো উনচল্লিশ সালে শাহজাহান তৈরি করেছিলেন শাহজাহান বাঁধ, লাল কেল্লা, এছাড়াও আরও অনেক স্থাপত্য। উনিশশো এগারো সালে ব্রিটিশরা ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেছিলেন। এর পরের ইতিহাস আরও দীর্ঘ। ভারতে আসে স্বাধীনতা। উনিশশো সাতচল্লিশে দিল্লির লাল কেল্লায় ভারতের পতাকা উত্তোলিত হয়। দিল্লির মাথায় মুকুট বসে ভারতের রাজধানীর। Delhi আজ ভারতের গর্বের, কিন্তু Delhi আজও বহন করে চলেছে ইতিহাসের সাক্ষ্য। এত সংক্ষেপে দিল্লির ইতিহাস জানা সম্ভব নয়। ছোট্ট করে আজকের পর্বে দিল্লিতে কারা কারা এসেছিলেন এবং সিংহাসনে বসেছিলেন তাদের কথা আমরা জানলাম।